দ্রুত চিকিৎসা না করলে উনকে মারাও যেতে পারি।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ একটি মানবিক সহযোগিতার বিষয় নিয়ে কথা বলবো। পৃথিবীকে আরও সুন্দর করতে হলে আমাদের একে অপরের পাশে দাঁড়াতে হবে। নাটোর জেলার অন্তর্গত নলডাঙ্গা উপজেলাধীন পিপরুল ইউনিয়নের ঠাকুর লক্ষীকোল গ্রামের দরিদ্র কৃষক পরিবারের সন্তান মোহাম্মদ আসাদুল ইসলাম আজ চরম বিপদে। দুইটা কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে যাওয়ায় চিকিৎসকরা জানিয়েছেন, দ্রুত কিডনি প্রতিস্থাপন না করালে তার জীবন বাঁচানো সম্ভব নয়। ২০০৯ সাল থেকে কিডনি জটিলতায় ভুগছেন আসাদুল। এই দীর্ঘ যুদ্ধে তার পরিবার সর্বস্বান্ত। তার বাবা চা বিক্রি করে কোনো মতে সংসার চালান।
আসসালামু আলাইকুম। আমার নাম সোহান মণ্ডল। আমার দুইটা ছেলে। ছোট ছেলেটা ছোট থেকেই অসুস্থ আক্রান্ত হয়। তার এখন এসে আবার কিডনির সমস্যা আছে, দুইটা কিডনি ড্যামেজ। কারণ আমার ছেলের চিকিৎসার জন্য আপনারা যে যেঠিনি যা পারেন সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
পরিবারের স্বপ্ন ছিল আসাদুল একদিন পরিবারের হাল ধরবে, কিন্তু এখন সে স্বপ্ন যেন অন্ধকারে ধূসর হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। আমি এখন কিডনির রোগে আক্রান্ত। আমার দুইটি কিডনি নষ্ট হওয়ার পথে, একটা নষ্ট হয়ে গেছে আর একটা অলরেডি ধরে গেছে। আমি সাহায্যের হাত বাড়াচ্ছি। আমি ছোট থেকে অসুস্থ, এখন বয়স আমার 22 বছর। আমার পরিবার চিকিৎসা করতে করতে নিঃস্ব হয়ে গেছে। এখন বর্তমানে আমার দিন আনি দিন খাই, ওষুধ কেনার টাকা পাচ্ছি না, চিকিৎসা করার টাকা পাচ্ছি না। ডাক্তার বলেছে ইন্ডিয়ায় যাইতে, অনেক টাকার প্রয়োজন। দ্রুত চিকিৎসা না করলে এমনকি আমি মারাও যেতে পারি। আমি সাহায্যের জন্য হাত পাচ্ছি। আমি সবাইকে অনুরোধ করছি, যে যে জায়গায় আছেন সবাই সেই জায়গা থেকে সাহায্য করবেন। আমার এক দোকান ছাড়া, চাষটল ছাড়া আমার কোনো আয় নাই। এই চাষটলে যা বেচা কেনা করি এই দিয়ে ওষুধপাতি খেতেই সংসারে বাজার খাওয়ার টাকা পাই না। এই তো অবস্থা। দ্রুত চিকিৎসা না করলে উনকে মারাও যেতে পারি। আমার যন্ত্রণায় আমি ঘুম পাড়তে পারি না রাতের বেলা। আমার অবস্থা খুবই খারাপ। আপনারা একটু পাশে দাঁড়ালে আমার ভালো লাগে।
আসাদুল এবার নাটোরের দিঘাপোতে এমকে কলেজ থেকে এইচএসসি পাশ করেছে, কিন্তু তার জীবন আজ ঝুঁকির মুখে। কিডনি প্রতিস্থাপনের জন্য ভারতের বিশেষায়িত হাসপাতালে চিকিৎসা করাতে প্রায় ২০ লক্ষ টাকা প্রয়োজন। এই ব্যয়ভার তার দরিদ্র পরিবারের পক্ষে বহন করা একেবারেই অসম্ভব।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনিসুর রহমান। আসাদুল ইসলাম আমার ছোট ভাই। ও ছোট থেকে বিভিন্ন রোগে আক্রান্ত। বর্তমানে ওর কিডনির সমস্যা, একটা কিডনি নষ্ট, আরেকটাও নষ্ট হওয়ার পথে। অনেক টাকার প্রয়োজন ওর চিকিৎসা করার জন্য। আমরা চিকিৎসা এত দূর পর্যন্ত করা হয়েছে, এখন বর্তমানে আমরা নিঃস্ব। তো আরো অনেক টাকার প্রয়োজন। তো যার যে ভাই মানে সাহায্য যতটুকু যার অবস্থান থেকে করতে পারেন, করলে আমার ভাইকে বাঁচানো সম্ভব।
আমাদের একটু সহযোগিতাই পারে আসাদুলের জীবন প্রদীপ জ্বালিয়ে রাখতে। সমাজের সবার ছোট ছোট সাহায্য তার জীবনে আবার আশার আলো ফিরিয়ে আনতে পারে। আসুন আমরা সবাই মিলে আসাদুলের পাশে দাঁড়াই। তার জীবন বাঁচানোর এই সংগ্রামে আপনার সামান্য সহযোগিতাও হতে পারে তার নতুন জীবনের সূচনা। আপনার মানবিক সাহায্যই তাকে তার পরিবার সহ নতুন জীবন উপহার দিতে পারে। সবাইকে অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।